হে চরম সময় আসার ছিল, গতকালও কখনো এসেছিল, এবারও এলো। আবারও ভুলেরা জমা হচ্ছে, কোথায় কখন জানা নাই। একদল করছে ভুল, চরম ভুল। ভালোয় বুদ্ধিতে আশীর্বাদে নেই হাত ধরার কেউ। বিষবৃক্ষের চারা আপন খেয়ালে হলো বড়, একটা নয় দুটো নয় অগুন্তি যে শিকড় তার ছড়ালো বহু দূর, সীমাহীন তার হলো বিস্তৃতি। তারপর তারপর এলো সেই দিন, ঝড় উঠল, আকাশ ভেঙে নামলো এক মন কাঁদানো বৃষ্টি। নেমে এলো প্রবল বিদ্যুৎ ঘেরা এক সময়, নয়ই অগস্ট। মুখ বুজে পৃথিবীকে করতে হয় ধারণ। ছোট্ট শরীর যে তোর, কদিনের জীবন কাটালি রে মা, কিন্তু করলি ধারণ। নয়তো এই বিষ বৃষ্টি, এ ঝড় সামলাতে হতোই অন্য কাউকে, অন্য কোনো মায়ের কোল হতো খালি। তুই যে হলি পৃথিবী এবার, যেখানেই থাকিস ভালো থাকিস। কি দেব তোকে আর, একটা চুম্বন দিলাম এঁকে তোর কপালে। খুব ভালো থাকিস তুই, সমস্ত যন্ত্রণার ঊর্ধ্বে আছিস জানি। এ কল্পে যন্ত্রণা নিলি, সামনের বার যেন আসিস যন্ত্রণা মুক্ত হয়ে।